তোমার শখের নারীকে যে পাইলো তাকে নিয়ে একটা লাইন।
তাকে আমি একটা কথাই বলবো, ভাই তুই সাবধানে থাকিস।
কেন?
কারণ যে ছোবল আমি খেয়েছি সেই ছোবল তোর জন্য ওয়েট করছে।
বর্তমান সময়ের ম্যাক্সিমাম সম্পর্ক কিসের জন্য নষ্ট হচ্ছে আপনার মতে?
আমার কাছে মনে হয় আপু বিশ্বাস।
বিশ্বাস কেন?
কারণ একটা সম্পর্কের মূল ভিত্তি হচ্ছে বিশ্বাস, আর বিশ্বাসটা যদি না থাকে তো সম্পর্ক দেখা যাচ্ছে বিভিন্ন সমস্যা, তারপরে টানাপোড়েন লেগেই থাকে।
জীবনে সবচেয়ে বড় অভিমান বা অভিযোগ কার উপর?
আমার না হওয়া প্রিয় মানুষের উপর।
যদি এমন কাউকে পান যাকে আপনি বলতে চান না বলা অনেক কথা, তাকে সবার আগে কি বলবেন?
ভালো রাখো আমায়।
মনের কিনারে চলে আয়, এলোমেলো করে দে আমায়।
একটা দোয়া যদি কবুল হয় সেই দোয়াতে কি চাইবেন?
অনেক টাকা পয়সা।
অনেক টাকা পয়সা কেন?
কারণ টাকা পয়সা থাকলে এই দুনিয়াতে সবকিছু পাওয়া যায়। Money is very powerful.
স্বার্থ ছাড়া কেউ আপন হয় না, আবার পর ভাবি কারে। মন যে ভাঙবে আমরা বিশ্বাস করি তারে। ভেতরটা আজ ক্ষতবিক্ষত, আঘাত করেছে আপন মানুষই তো। বাহিরটা বোঝা বড্ড দায়, মুখে থাকে হাসি, দেহ আমার বেঁচে আছে, রুহুর হয়েছে ফাঁসি।
ভালোবাসা আর না, আমার এই পাগল মনটা রাইত হইলে কয় তুই আর আমারে কাঁদাইস না।